আমরাই তো প্রথম বলেছি আর কি যে আমরাই যথাসময়ে নির্বাচন চাই, আমরাই চাই নির্বাচন অবাধ সুষ্ঠু হোক, আমরাই চাই নির্বাচনে শান্তি থাকুক। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি বিদেশ থেকে ফিরে প্রথম যে সভা, সেখানেই উনি সবচেয়ে বেশি উচ্চারণ করেছেন যে শব্দ, সেটা হলো শান্তি, সমঝোতা। কাজে এই ব্যাপারে তাদের বলার তারা তো সুযোগই পায়নি, আমরাই বলেছি।
তাদের পর্যবেক্ষক টিম কি শুধু ঢাকা কেন্দ্রিক না সারা বাংলাদেশে তারাই?
অনেক বড় পর্যবেক্ষক টিম, আমার ধারণা আর কি যে সারা দেশেই তারা কাজ করবে।
এই যে তারা পর্যবেক্ষক পাঠাচ্ছে, নিঃসন্দেহে আগামী নির্বাচনটাকে পাঠানোর মাধ্যমে আন্তর্জাতিক পরিমণ্ডলে অনেক বেশি মানে টেকসই হবে বলে মনে করেন। ক্রেডিবল মানে গ্রহণযোগ্য, গ্রহণযোগ্য, গ্রহণযোগ্য।
টেকসই শব্দটা বোধহয় ঠিক না আর কি, যে গ্রহণযোগ্যতা আর কি। হ্যাঁ, এটা নিশ্চয়ই। কারণ হলো যে বিগত কয়েকটা নির্বাচনে ইউরোপিয়ান ইউনিয়ন কোনো পর্যবেক্ষক পাঠায় নাই।
পাঠায়নি।
এই নির্বাচনটা বা অবাধ সুষ্ঠু হবে, শান্তিপূর্ণ হবে এবং জনগণের আকাঙ্ক্ষা এখানে প্রকাশিত হবে, এইটা ধারণা করেই ইউরোপিয়ান ইউনিয়ন এবার একটা বড় নির্বাচনী পর্যবেক্ষক দল পাঠাচ্ছে। কাজেই আমরা মনে করি যে এর মাধ্যমে ইউরোপিয়ান ইউনিয়নের সমর্থনই ব্যক্ত হয়েছে এবং এই নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে সেই সরকারকে অধিকতর সহযোগিতা করবে তারা।
জাতিসংঘের টিমের সাথে বসার কোনো সম্ভাবনা আছে কিনা? জাতিসংঘ প্রতিনিধিদের সাথে বসার সম্ভাবনা আছে কিনা?
আপনার এই নির্বাচনের আগে জাতিসংঘ বহু প্রতিষ্ঠান তারা কথা বলার ব্যবস্থা হয়তো হবে আর কি, কিন্তু এসবটা নির্ভর করতেছে উনি তো নির্বাচনী প্রক্রিয়ায় অনেক বেশি ব্যস্ত হয়ে পড়বেন, কখন কতখানি সময় দেওয়া যাবে না যাবে এটা তো নির্ভর করে। তবে বা আমাদের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বন্ধু যারা, সহযোগী যারা, তাদের সঙ্গে তো আলোচনায় আগ্রহ থাকবে আমাদের। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।